রাউজানের বিনাজুরী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে নারী পুরুষের ভোটার হালনাগাদ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত বিনাজুরী ইউনিয়ন পরিষদে উৎসবমুখর পরিবেশে দূর দূরান্ত থেকে আগত নারী পুরুষেরা ছবি তুলতে লাইনে দাঁড়িয়ে যায়। এ সময় ইউনিয়ন বিএনপি, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ নবাগত ভোটারদের সহযোগিতা করেন।
আজকে নির্বাচন হবে, যদি সুষ্ঠু নির্বাচন হয়, অবশ্যই সুষ্ঠু নির্বাচন ওনাকে।
ভোটার কার্যক্রম পরিদর্শনে আসেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিএম মুর্শেদ চৌধুরী।
রাউজান উপজেলার ৬ নং বিনাজুরী ইউনিয়নের বিশেষ করে নতুন ভোটার তালিকা হচ্ছে, নতুনভাবে ভোটার সংযোজন করা হচ্ছে। এটা নিয়ে আজকে আমি দেখতেছি আমাদের এই বোর্ড অফিসে, ৬ নং বোর্ড অফিসে নারী পুরুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন সহ অনেক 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 লোক এসেছেন। আমার মনে হয় রাউজানের সর্বোচ্চ বেশি নতুন ভোটার সংযোজন হবে এই ইউনিয়নে। খুব আনন্দ লাগছে, যেহেতু নতুন যারা ভোটার, আমরা যখন প্রথম প্রথম ভোটার হয়েছিলাম বা আইডি কার্ড পেয়েছিলাম তখন আমাদের একটা আনন্দ লাগতো। এখন যারা নতুনভাবে আজকে এখানে অনেক নতুন ভোটার এসেছেন, তারা আমরা তো আনন্দ লাগতো, ঠিক আছে, দীর্ঘ 18 বছর 17 বছর আমরা কোনো ভোট দিতে পারিনি, এটা হচ্ছে বাস্তব সত্য কথা। ভোট সেন্টারে মানুষ যেতে পারে নাই, মানুষ ভোট দিতে পারে নাই, তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে নাই, দেশের নির্বাচিত কেউ কিছু করতে পারে নাই বল। তো সুতরাং এখন যারা নতুন ভোটার তারা সে কারণে নতুনভাবে ভোট দিচ্ছে। আমার মনে হয় আগামীবার এই খুব ভালো একটা ইলেকশন হবে, নির্বাচন হবে, এই সরকার নির্বাচন হবে। যদি সুষ্ঠু নির্বাচন হয়, অবশ্যই সুষ্ঠু নির্বাচন ওনাকে দিতে হবে, ডক্টর ইউনূস উপদেষ্টা মহোদয়কে সুষ্ঠু নির্বাচন দিতে হবে। কারণ একটা হচ্ছে ডেমোক্রেসি, দিতে হচ্ছে ইমেজ এবং একটা আমেজ যাতে নির্বাচনী আমেজ যাতে নষ্ট না হয়, ওনাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ, দীর্ঘ স্বৈরাচার বিরোধী সময়ে প্রায় 17 বছর ভোট সেন্টারে গিয়ে ভোট দিতে পারে নাই। তা আজকে নতুন ভোটার যারা আছেন তাদেরকে আমার প্রিয় নেতা, উত্তর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক সংসদ, সাবেক রাষ্ট্রদূত, কেন্দ্রীয় বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জননেতা জনাব গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে যারা নতুন ভোটার তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কমলেন্দু শীল, ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক গৌতম বিশ্বাস, সদস্য কার্তিক শীল, ডাক্তার বাবুল বিশ্বাস, আশুক সিংহ, গৌরব বিশ্বাস, বাবু সরকার, ইউসুফ মোমেন, লিটন, অপু মহাজন, বাবু সরকার, বাসু সান্দ, লিটন মল্লিক, তারেক, রফিকুল ইসলাম, সানি বড়ুয়া, শাহিন বাসামিয়া, সাজিদ, হৃদয় বড়ুয়া, সবুজ বড়ুয়া, সানি বড়ুয়া, আব্দুল হাকিম, সাদ আবদুল্লাহ, ইমন বিশ্বাস, শুভ মহাজন, পাব সিংহ, বাদশাহ, ইমরান হোসেন, সাজু বড়ুয়া, লিটন বড়ুয়া, আজম, জনি বিশ্বাস, স্বপন মহাজন, শফিকুল ইসলাম, সুমন, বাপ্পা, জাহাঙ্গীর, শফি সহ আরও অনেকে।
আজকে নির্বাচন হবে, যদি সুষ্ঠু নির্বাচন হয়, অবশ্যই সুষ্ঠু নির্বাচন ওনাকে
Desk news, Smile TV, Raozan, Chattogram.
ভাইরা, শ্রমিক ভাইরা আমার পাশে উপস্থিত আছেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক।